এখন আমি আপনাদেরকে যে এমসিকিউটি সমাধান করে দেব, এটি এসেছিল আমাদের দুই হাজার বিশ একুশ ভর্তি পরীক্ষায়। তো আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষায় সাধারণত কোন ধরনের এমসিকিউ আসে সে রিলেটেড ভিডিও আমরা প্রতিদিন আমাদের এই পেজে দিয়ে থাকি। তো আমরা এমন একটি লক্ষ্য নিয়েছি যেখানে আমাদের একশোটি এমসিকিউ থাকবে গুচ্ছ থেকে আসা, যেগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কি ধরনের এমসিকিউ ভর্তি পরীক্ষায় এসে থাকে। তো এমন একটি এমসিকিউ আমি এখন আপনাদের সামনে তুলে রাখছি, খুবই বেসিকের একটি এমসিকিউ, যে জিনিসগুলো আমরা মাঝে মধ্যে পড়ি না, অর্থাৎ পড়লেও আমাদের মনে থাকে না। তো আমি এখানে খুব সহজ একটি বিষয়গুলো বলে দেবো যাতে আপনাদের এখানে মনে থাকে। এখানে আমাদেরকে বলছে ডেবিট নোট ব্যবহৃত হয়, মানে আমরা ডেবিট নোট কেন তৈরি করি বা এটা কেন ব্যবহার করা হয়, এই বিষয় থেকে আমাদের এমসিকিউ আসছে। তার মানে আপনাদের অবশ্যই উচিত চালান, ডেবিট নোট, ক্রেডিট নোট, তারপর হচ্ছে ভাউচার সম্পর্কে ধারণা রাখা, ক্যাশ মেমো সম্পর্কে ধারণা রাখা, এগুলো অবশ্যই অবশ্যই আপনারা ভালো করে একটু পড়ে যাবেন। এই একটি এমসিকিউর মাধ্যমে আপনারা অবশ্যই সে সম্পর্কে ধারণা পেয়েছেন যে আপনাদের এখান থেকে এমসিকিউ আসতে পারে। তো আমাদেরকে এখানে দেখেন চারটা অপশন দিয়েছে, ধারেকৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে, ধারে বিক্রিত পণ্য ফেরত ফেরত আসার ক্ষেত্রে, নগদে কৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে, নগদে বিক্রিত পণ্য ফেরত আসার ক্ষেত্রে, এই চারটি অপশন। এখন দেখেন তার আগে আমাদেরকে বুঝতে হবে ডেবিট নোটটা কি। দেখেন এখানে ডেবিট নোট যে জিনিসটি আছে সেটি হচ্ছে সাধারণত আমাদের ক্রেতা তৈরি করে। দেখেন এখান থেকে অনেকগুলো এমসিকিউ শিখতে পারবেন। ডেবিট নোট কে তৈরি করে? ডেবিট নোট ক্রেতা তৈরি করে। তো ডেবিট নোট যদি ক্রেতা তৈরি করে তাহলে এখানে খেয়াল করেন তো ক্রেতা কখন ডেবিট নোট তৈরি করে। ধরেন আমি হচ্ছি ক্রেতা আর আপনি হচ্ছেন বিক্রেতা। আমি যখন আপনার থেকে কোনো একটি পণ্য কিনবো তার মানে আমি ক্রেতা। এখন আমি ওই পণ্যের ভিতরে যদি কোনো প্রকার ভুল ত্রুটি দেখি তাহলে অবশ্যই আমি আপনাকে পণ্যটা ফেরত দেব। সেক্ষেত্রে আমি আপনাকে অভিহিত করার জন্য একটি পত্র ইস্যু করবো আপনার নিকট। এই যে পত্রটা ইস্যু করছি, কে ইস্যু করছে? এটা আমি ইস্যু করছি, অর্থাৎ আমি হচ্ছি ক্রেতা। তার মানে ক্রেতা যেহেতু আপনাকে অভিহিত করার জন্য, অর্থাৎ বিক্রেতাকে অভিহিত করার জন্য ক্রেতা এই পত্র ইস্যু করছে, এই পত্রটাকে বলা হবে আমাদের জন্য ডেবিট নোট। সেক্ষেত্রে আমরা এখানে ধরে নিতে পারি যে ক্রেতা এটি তৈরি করে আর ক্রেতা বিক্রেতাকে পণ্য সম্পর্কে অভিহিত করার জন্য, অর্থাৎ পণ্যের ভুল ত্রুটি সম্পর্কে অভিহিত করার জন্য সাধারণত সে এই ডেবিট নোটটা প্রস্তুত করে থাকে। তার মানে আপনারা এখানে অবশ্যই আশা করি বুঝে গেছেন যে আমাদের এখানে ধারেকৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে আমরা সাধারণত ডেবিট নোটটা তৈরি করে থাকি। এখন আরেকটা জিনিস বুঝেন, এখানে নগদ কেন হয়নি? কারণ আপনি যদি নগদে পণ্য, অর্থাৎ আমি যদি আপনার থেকে নগদে পণ্য ক্রয় করে ফেলি তাহলে কিন্তু আমি এখানে ফেরত দেওয়ার সুযোগটা একেবারেই থাকে না। নগদের ক্ষেত্রে পণ্য ফেরত দেওয়ার কোনো সুযোগ থাকে না। সেখান সেক্ষেত্রে ভালো করে মনে রাখবেন, পণ্য ফেরতের ক্ষেত্রে, পণ্য ফেরত আসার ক্ষেত্রে এই জিনিসগুলো সবসময় হচ্ছে আমাদের কি, সেক্ষেত্রে আমাদের সবসময় ধারে হবে। কিসে হবে? ধারে হবে। তার মানে অপশন এই দুইটার ভিতরে একটা হওয়ার কথা। সেক্ষেত্রে আমাদেরকে এখানে ভালোভাবে নলেজ রাখতে হবে। ডেবিট নোট হচ্ছে আমাদের কি ক্রেতা তৈরি করে। যদি আমাদেরকে ক্রেডিট নোট বলতো তাহলে ক্রেডিট নোট বিক্রেতা তৈরি করা অপশন হতো আমাদের জন্য এখানে বি নাম্বারটি। ভালো করে এই জিনিসগুলো মনে রাখেন। এখন আসেন, এই যে আমাদের ধারেকৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে আমরা যেহেতু ডেবিট নোট তৈরি করি, এই ডেবিট নোট থেকে আমরা আরেকটা জিনিস তৈরি করি, সেটা হচ্ছে আমাদের ক্রয় ফেরত জাবেদা। ভালো করে মনে রাখেন, ক্রয় ফেরত জাবেদা তৈরি করা হয়।
এই জিনিসগুলো একটু ভালো করে মনে রাখবেন। তাহলে ডেবিট নোট কে তৈরি করে? ক্রেতা তৈরি করে। আর ডেবিট নোট থেকে আমরা ক্রয় ফেরত জাবেদা তৈরি করি। আর ডেবিট নোট কেন তৈরি করা হয়? সেটা হচ্ছে আমাদের ধারেকৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে। আশা করি এই রিলেটেড এমসিকিউ আসলে খুব সহজে বুঝতে পারবেন। সকলে ভালো থাকবেন এবং পরবর্তী এমসিকিউটি দেখার জন্য আমি আপনাদেরকে অবশ্যই অনুরোধ জানাচ্ছি।